গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে 8:45, আর আমি এখন ব্লগটা শুরু করলাম। কটা বাজে দেখি দাঁড়াও। হ্যাঁ, 8:40। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চলো, আমি এদিকে মেয়েও উঠে গেছে আজকে, আর গোপুসোনাকেও তোলা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। মেয়ের বানাবো টিফিন। তো আজকে অনেকটা লেটে ওর ছুটি হবে। চলো টিফিনগুলো বানিয়ে নিই।
তো দেখো আমি রান্নাঘরে এসে একটু আটা আর ময়দা মিক্সড করে মেখে নেব, পরোটা দেবো মেয়েকে টিফিনে। আর দেখা যাক কত তাড়াতাড়ি কী করতে পারি, কেননা লেট হয়ে গেছে অনেকটাই। আমি এখানে ময়ম দিয়ে ভালো করে এটা আটা ময়দাটাকে মিক্সড করে নিচ্ছি। সম্পূর্ণ ময়দা আমি দিয়ে পরোটা করি না, তোমরা যারা পুরনো ব্লগার মানে ব্লগ দেখো আমার, তারা সবাই জানো। তো ভালো করে সুন্দর করে মিক্স করে নিয়ে মেয়েকে পরোটা আর আলু ভাজা দেবো আজকে। তো দেখা যাক কত কি হয়, মানে টাইমের মধ্যে হয় কি না সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভালো করে মিক্স করে নিয়ে এবারে জল দিয়ে একটু ভালো করে মেখে নেবো, নিয়ে তারপরে তাড়াতাড়ি করে টিফিনটা রেডি করব। ওদিকে মেয়ে রেডি হচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাই সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছে, যেহেতু মেয়ের টিফিন বক্স হেনা তেনাগুলো বের করে দিল ওদিকে। আর আমি মানে উঠলে মানে উঠতে যদি দেরি হয় সব কাজেই দেরি হয়ে যায়, জানো তো, এটাই হচ্ছে ব্যাপার। ওই যে কদিন ধরে একটু মানে শরীরটা খুব একটা এখন আর ভালো লাগছে না, একটু দৌড়ঝাঁপ হয়ে গেছে, তো সেই জন্য একটু ঘুম মানে আজকে ঘুমিয়েও পড়েছিলাম। তো উঠে মাত্র দেখি না অনেকটা টাইম হয়ে গেছে, তো ঝটপট করে রেডি হয়ে নিলাম। তো চলো আগে মেয়ের টিফিনটা করে নিই।
তো চলো টিফিন রেডি হয়ে গেছে আমাদের আজকে, আলু ভাজা, পরোটা আর চা। চলো ভালো করে তোমাদেরকে দেখাই। আলু ভাজা করেছি আজকে, পেঁয়াজ আলু ডিম লঙ্কা দিয়ে ভাজা করেছি, মানে আলু ডিম ভাজা বলে আর কি। আর এখানে আছে পরোটা, সাথে আছে দুজনার দু কাপ চা। তো আজকে সকালের টিফিন আমাদের একদম অন্যরকম, বাইরের খাবার এখানে একদম নেই, আজকে সবই ঘরের খাবার। আর মেয়েকে দিয়েছি হচ্ছে রোল বানিয়ে, কেননা ওর সময় হয়নি, ওই জন্য আর পরোটা আর আলু ভাজা দিতে পারিনি। তো চলো আমরা টিফিন করে নিই, আর অবশ্যই তোমরাও টিফিন করা তোমাদেরও হয়ে গেছে, এখন অনেকটা টাইম হয়ে গেছে, 10টা বাজে। দুটো খাবো না একটা খাবো?
কেন ওষুধ তো।
আমার ওষুধ খেলে এরকম হয়, ওষুধ খাওয়ার টেকনিক আমার এটা। না গেলে কি করবো, গলার মধ্যে আটকে যায়। আজকে আলু ভাজাটা অনেকদিন পর করলাম বলো, ডিম আলু ভাজাটা। আচার আলু, এত সকালবেলা আচার আলু চলে এসেছে, আলু কাবলি আলা। এত সকালবেলা আসে কেন? বিকেলবেলা একটু আসতে পারে, আসে না। সে কবে খেয়েছি ওনার কাছে,
খেও না, ভালো না।
তখন তো এটাই ভালো ছিল গো। ইস, কি অসভ্য তোমাদের দাদাভাইটা, চা তা একটা।
আমি খেয়ে দিই।
আর আগে যখন মেয়ে পেটে ছিল তখন তো ওনার কাছেই খেতাম বলো, প্রচুর খেয়েছি ওনার কাছে আলু কাবলি, আলু কাবলি, তেঁতুল।
ওই কোনটা খাবো?
কোনটা তেঁতুল?
লঙ্কাটা খেতে মানে
10টা 10 হয়ে গেছে। আজ তাড়াতাড়ি করে সব কিছু করবো, মেয়ের আজকে ক্লাস আছে 4টে 4:30 থেকে,
4:30 মধ্যে পৌঁছে
পরীক্ষা আছে, তাড়াতাড়ি না গেলে হবে না, না বেরোলে।
কটা দিকে পৌঁছে?
5:30। পরোটাটা এত মানে নরম হয়েছে দেখো না, একেবারে একটু বেশি করে আটা মেখে রেখে দিয়েছি রাত্রিবেলার জন্য।
তারপরে ডিমের কারি আর পরোটা খাবো।
রাত্রিবেলা শুনে নিলে আমাদের রাত্রির ডিনার ডিমের কারি আর পরোটা। আর এখন কি করবে? চলো আমার খাওয়া দাওয়া করে নিই, কি রান্না হবে না হবে একটু আলোচনা করে নিই। পুঁই শাকটা তো করবো, আর কি করি দেখি, খাওয়া দাওয়া করে নিই। তো চলো, এখানে একটা দাদা পুঁই শাক দিয়েছিল। ও ঝন্টুদা শশা পাঠিয়েছে কেন?
মোবাইল ওখানে নিয়ে
পেকে গেল গো। তুমি এনে যদি একটু ফ্রিজে ঢুকিয়ে রাখতে। কবে দিয়েছে? পরশু দিন না? পরশু দিনকে দিয়ে গেছে। আর এই আর আমি তো সময় পাই না। তো চলো স্নান টান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর আজকে এখন প্রচণ্ড দেরিও হয়ে গেছে, কেননা এখন বাজে হচ্ছে 3টে বাজতে 5 মিনিট বাকি। মাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে মাকে একটু লেটেই খেতে দিয়েছি, কেননা বেলায় অনেক টিফিন করেছে, যদি তাড়াতাড়ি খেতে দিতাম ভাতটা খেত না, তো সেই জন্য। তো যাই হোক, আজকে আমিও তাড়াতাড়ি খেয়ে নেবো। আর মেয়ের আছে তো ক্লাস, তো আসলে ওকে আমি খাইয়ে দিয়ে রেডি হয়ে যেতে পারবে তাড়াতাড়ি করে, সেই জন্য আমিও খাওয়া দাওয়া করে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর কী কী রান্না হয়েছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো দেখো ভাত, আর আজকে নিয়ে নিয়েছি শসা, লেবু, সাথে আছে উচ্ছে আলু ভাজা আর লোটে মাছ বা নিহারে মাছ, যে কোনো একটা বলতে পারো তোমরা, যে যেরম বলো সেটার পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল, মানে ভাজা ভাজা বলে আর কি। আর সাথে আছে আজকে ডিমের ঝোল। ডিমের ঝোলটা একদমই হালকা পাতলা করা হয়েছে, দেখতেই পাচ্ছ, কোনো আদা রসুন দিইনি, পেঁয়াজ লঙ্কা দিয়ে শুধু, আর একটু জিরের গুঁড়ো দিয়ে করা হয়েছে। মা ওখানে খাচ্ছে এসব, আর আমিও খেয়ে নেব। তো চলো খেয়ে নিয়ে মেয়ের জন্য ভাত বেড়ে রেখে ওকে আনতে যাব। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। মেয়েকে নিয়ে চলে এসেছি, এখন আমি রেডি হয়ে গেছি, আর মেয়েকে খাওয়াবো ভাত, কেননা প্রচণ্ড লেট হয়ে গেছে। এখানেই বেজে গেছে 4টে। বললাম না তোমাদেরকে যে দেখেছো দেরি হয়ে যাবে, তো দেরি হয়ে গেল। ক্যামেরাটাও ভালো করে ধরিনি। তো ওকে একটু চটপট করে খাইয়ে নেব, নিয়ে আর বেরিয়ে যাবো, কারণ অটোর জন্য আবার এখানে দাঁড়াতে হবে। আর তোমাদের দাদাভাই গেছে মার্কেটে, মার্কেট থেকে আসবে তারপরে, মানে ও বেরিয়েও গেছে অবশ্য। তো আমরা এখান থেকে যাব, তারপরে ওখান থেকে ও এসে, মানে এ বলছি না, মেয়ের যেদিন ক্লাস থাকে না আমাদের প্রচণ্ডভাবে মানে তাড়াহুড়ো লেগে যায়, না এক একদিন তো খাওয়াও হয় না। আর আজকে স্কুলটাও লেটে ছেড়েছে, আজকে ওদের স্কুলে একটা পরীক্ষা ছিল বাইরে থেকে, তো সেই জন্যই মানে একটু দেরি হয়ে গেছে আর কি। তা না হলে টাইমিং ঠিক আছে, মেয়ের 2:40-এ ছুটি হয়, আর ও আসতো, এসে মাত্র একটু খেয়ে একটু রেস্ট নিতে পারতো, তো আজকের সেটা আর হবে না।
কারণ এমনিতেই লেট হয়ে গেছে আর আমি কিচ্ছু করতে পারবো না। মাকে এখন এই পেয়ারাটা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো, দিয়ে আর মেয়েকে ছটপট করে খাইয়ে মাত্র বেরিয়ে যাব। মানে প্রচণ্ডভাবে না লেট হয়ে গেছে জানো তো, কিছু করার নেই। তোমাদের দিকে তাকাতেও পারছি না, বললাম না এরকম তাড়াহুড়োই লাগে আমার, জানো। মানে ভাতটা মাখিয়ে ওকে যদি গালে না দিই আর খাওয়াও হবে না, ভাবতেই পারছো মানে খুব একটা কি বলবো সময় থাকে না জানো তো। ওই জন্যই আমি আগেই খেয়ে নিলাম, তোমাদেরকে বললাম না আগেই আমি ওই জন্যই খেয়ে নিলাম, তা না হলে হতো না খাওয়া কারোরই। এখন এই সারাদিন চলবে, তার উপরে আমাদের একটা মানে দেখা যাক, এখন জানি না ঠাকুর ঠাকুর করে যদি ভালো ভালো হয়ে যায় তো খুব ভালো। তোমরা দেখেছো আমার যে ননদটা মানে সাথ দিতে গেছিলাম, সে আজকে হসপিটালে ভর্তি হয়েছে। তো মানে একটু এদিক ওদিক হচ্ছে এই আর কি। তো দেখা যাক যদি সেরকম হয়, মানে ইচ্ছা আছে, ইচ্ছা না, তোমাদের দাদাভাইও বলেছে যদি দরকার হয় তাহলে আমরা চলে যাব। তো মেয়েকে রেখে আর আমরা যাব। তো চলো মেয়েকে ঝটপট করে খাইয়ে দিই। ধর ধর ধর, এটা সরা, এগুলো সরা। তুই এখনো মানে রেডি হতে পারলি না, জলটা পড়ে যাবে।
যখন স্কিন থাকে রেডিয়েন্ট আর ক্লিয়ার থাকে গো শিয়ার।
মা ঘুমাচ্ছে এদিকে। আর টিভিটাও কি হয়েছে জানি না, এবার টিভিটা সারাদিন চালিয়ে রেখে দাও, যখন মানে ঠিকঠাক এসে যাবে। হ্যাঁ টিভি ইয়ে আছে, টিভির লাইন চলে এসেছে। মাম তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, একদম সময় নেই আর। তো চলো এখন অল্প একটু ভাত মেখে নিয়েছি, ওকে এবারে খাওয়াতে থাকি। না হাঁ কর, হাঁ কর, হাঁ কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁটা কর।
খুব পেট ব্যথা করছে।
এবার যদি না খাওয়াই না, রাস্তায় গিয়েই মাত্র বলবে আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, এইরকম করবে। এবার নাচ করার আগে বা ইয়ে করার আগে আর করা যাবে না, খাওয়া যাবে না।
খেতে হয়, নাচ করার আগে খেতে হয়
হ্যাঁ বলেছে আন্টি, কি বলেছিল?
1 ঘন্টা আগে,
1 ঘন্টা আগে খেতে।
আর আমি 1.5 ঘন্টা আগে খাচ্ছি।
1.5 ঘন্টা? এখন 4টে বাজে, তুই তাড়াতাড়ি কর, ধর।
দেড়।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ব্লগটা আর বেশি বড় করব না। আর ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও আর সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ আবার সন্ধ্যে থেকে আরম্ভ করবো। চলো টাটা, সবাই ভালো থেকো।